পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমরা যদি বোর্ডে খেয়াল করো, তোমাদের গণিত বইয়ের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের আটত্রিশ পৃষ্ঠার পাঁচ নংয়ের যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটি হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি। এখানে যে ভগ্নাংশগুলো আছে, আমি দুইটা অঙ্ক তুলেছি, এক নম্বর, এটা হচ্ছে দুই নম্বর। এই দুইটা অঙ্ককে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে। যদি সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হয়, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে সমহর বিশিষ্ট ভগ্নাংশ মানে কি। সমহর কথাটির অর্থ হলো সমান হর। এখানে যে দুইটা ভগ্নাংশ আছে, তিনের এক এবং চারের এক, প্রথম ভগ্নাংশের হর তিন এবং দ্বিতীয় ভগ্নাংশের হর চার। তার মানে এখানে যে দুইটা ভগ্নাংশ আছে, এই দুইটা ভগ্নাংশের হর দুই রকমের। আমাকে এটা করতে হবে এক রকমের, কারণ সমহর, সমহর মানে সমান হর করতে হবে। এখানেও যেই হর থাকবে, এখানেও সেই হর থাকতে হবে। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব। এই অঙ্কটা করার জন্য প্রথমে আমরা ভগ্নাংশের হরগুলো লসাগু করব। আমি যদি পাশে লসাগুটা করি, তিন এবং চারের লসাগুটা করব। তিন ও চারের কোনো সাধারণ গুণনীয়ক নেই। তিন দিয়ে যদি আমি ভাগ করি তাহলে তিন দিয়ে তিনকে ভাগ করা যায়, কিন্তু তিন দিয়ে তো চারকে ভাগ করা যায় না। লসাগুর সময় কমপক্ষে দুটা সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করতে হবে, কিন্তু এখানে আছে আমার মাত্র একটার ভিতরে যায়। তাহলে মানে লসাগু না গেলে আমরা এই অঙ্ক দুটাকে গুণ করে দেব। তাহলে তিন আর চারে গুণ করলে তিন চারে বারো। এখানে যে খালি ঘরটা আছে, মানে এটা পাশে তোমাদের বইতে এরকম ছক আকারে ছিল, মানে পাশে করতে হবে। তো আমি পাশে করব না, আমি নিচে করব। তাহলে দেখো তিন আর চারে যে লসাগু বারো হলো, এটাকে আমি দুইটা হর করব, কারণ আমার সমহর করতে হলে দুইটা হরের প্রয়োজন। তিন আর চারে লসাগু বারো, তাহলে হরের লসাগু করলাম, তাহলে হরের লসাগু হলো বারো। তাহলে আমি লসাগুকে দুইটা ভাগে ভাগ করলাম, কারণ আমার দুইটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশের দুইটা হর হবে। এবার দেখো তোমরা যদি খেয়াল করো, প্রথম ভগ্নাংশের হর দিয়ে আমি এই যে লসাগু করে বারো পেলাম, এই বারোকে ভাগ করব। তাহলে তিন দিয়ে যদি আমি বারোকে ভাগ করি, প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগু করে যে বারো পেলাম, এই হর দিয়ে বারোকে ভাগ করবে, তাহলে তিন বারো ভিতরে যায় চারবার, ওই চার দিয়ে উপরে লবকে গুণ করবে। তাহলে চার দিয়ে যদি আমি এককে গুণ করি তাহলে চার একে চার।
দ্বিতীয় ভগ্নাংশটা ঠিক একই রকমের। দ্বিতীয় ভগ্নাংশে হর দিয়ে বারোকে ভাগ করবে, তার মানে চার দিয়ে বারোকে ভাগ করবে, চার বারো ভিতরে যায় তিনবার, তিন দিয়ে যদি এককে গুণ করো তাহলে তিন একে তিন। তাহলে সুতরাং আমি যে সমহর করলাম এই সমহরের ফলাফল আসলো আমার বারোর চার, আরেকটা হলো বারোর তিন। দেখো প্রথমে হরটা ছিল তিন এবং চার, দুটা দুই রকমের। যখন আমি সমহর করলাম তখন আমার দুইটা হর এক রকমের হলো, বারোর চার এবং বারোর তিন। এটাই হচ্ছে সমহরের নিয়ম। এবার যদি আমরা দুই নম্বর অঙ্কটা খেয়াল করি, দুই নম্বর অঙ্কটা ছিল তিনের দুই এবং দুইয়ের এক। তাহলে এই দুইটাকে আমরা প্রথমে হরের লসাগু করব। তাহলে তিন আর দুইয়ের লসাগুটা যদি আমি এখানে করি, তিন এবং দুইয়ের লসাগুটা, তিন আর দুইয়ের কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, তার মানে লসাগু হবে না, তার মানে গুণ করে দিতে হবে। তাহলে তিন আর দুই গুণ করলে ছয় হয়। এখন দেখো এই যে অঙ্কটা আমি এখানে করবো না, নিচে করব। তাহলে তিন আর দুইয়ের লসাগু করে পেলাম আমি ছয়। তাহলে আমি এখানে দুইটা হর করব। দুইটা হর কেন করব? দুইটা ভগ্নাংশ, আর দুইটা ভগ্নাংশ দুইটা হর থাকতে হবে। আচ্ছা, এবার প্রথম ভগ্নাংশের হর দিয়ে আমি এই ছয়কে ভাগ করব। তাহলে তিন ছয়ের ভিতরে কয়বার যায়? তিন ছয়ের ভিতরে যায় দুইবার। দুই দিয়ে উপরে লবকে গুণ করব। তাহলে দুই দিয়ে দুইকে গুণ করলে কত হয়? দুই দুগুণই চার। এরপর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে দুই, এই দুই দিয়ে আমি ছয়কে ভাগ করব, মানে লসাগু করে যেই সংখ্যাটা পেলাম তাকে ভাগ করব। তাহলে দুই ছয় উঠে যায় তিনবার, তিন দিয়ে এককে গুণ করলে তিন একে তিন। তাহলে দেখো এবার সুতরাং প্রথম ভগ্নাংশ হলো হচ্ছে ছয়ের চার এবং দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে ছয়ের তিন। এবার তোমরা খেয়াল করো, প্রথম ভগ্নাংশের হর ছিল তিন এবং দ্বিতীয় ভগ্নাংশের হর ছিল দুই। যখন আমি এটাকে সমহর করলাম, সমহর করার ফলে আমার দুইটা হর সমান হয়ে গেল। তাহলে ছয়ের চার এবং দ্বিতীয়টা হচ্ছে ছয়ের তিন। প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমরা বুঝে বুঝে যদি অঙ্কগুলো করো তাহলে খুব সহজেই যে কোনো ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরিত করতে পারবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।